হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এবার আসা এবার আসা যাক কামলা থেকে ডাক্তার নাটকের চার নাম্বার পর্বের গল্পে। এ পর্বে দেখা যাবে অবশেষে হাসান গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। যাওয়ার আগে ফাতেমাকে বলে যায়, আমি যেখানেই থাকি না কেন আমি শুধু তোমাকেই ভালোবাসি। অন্যদিকে ফাতেমার বাবা মা জোর করে তাকে একজন বয়স্ক লোকের সাথে বিয়ে দিতে চাইছে, কিন্তু ফাতেমা এই বিয়েতে কোনোভাবেই রাজি নয়। তাহলে কি এবার ফাতেমাকে জোর করে বিয়ে দেওয়া হবে? এদিকে আবার হেনার সাথে রাতুলের বিয়ে হয়ে যাবে। সব মিলিয়ে চার নম্বর পর্বটি হতে চলেছে চমকপ্রদ, আবেগ ঘন এবং উত্তেজনার ভরপুর এক এপিসোড। তাহলে প্রশ্ন হচ্ছে, ফাতেমা কি পরিবারের চাপের কাছে হার মানবে, নাকি হাসানের জন্য নিজের সিদ্ধান্তে অটল থাকবে? আর হাসান কি কখনো ফিরে আসবে ফাতেমার জীবনে? এই সব কিছুর উত্তর মিলবে কামলা থেকে ডাক্তার নাটকের চার নম্বর পর্বে। তো বন্ধুরা, আপনাদের মনে এখন প্রশ্ন, কামলা থেকে ডাক্তার নাটকের চার নম্বর এপিসোড কবে রিলিজ হবে? বন্ধুরা, কামলা থেকে ডাক্তার নাটকের চার নম্বর এপিসোড আঠারোই সেপ্টেম্বর বিকেল তিনটা ত্রিশ মিনিটে ইগল বাংলা নাটক ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারবেন। তাই ভিউয়ার্স, কেউ যেন মিস না করেন চার নাম্বার ধামাকাদার পর্বটি। আর ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। শেষ করছি আজকের এই ভিডিওটি। তো অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আগের ভিডিওতে কিছু কমেন্ট আসছিল, চলুন তাদের কমেন্টগুলো এক নজর দেখে আসি। আপনারা যারা এই ভিডিওতে কমেন্ট করবেন আপনাদের কমেন্টগুলো আমি নেক্সট ভিডিওতে তুলে ধরবো। ফাতেমা ফুল লিখেছে সৌদি আরব থেকে। আরেকজন ভাই লিখেছে, আপু আমি ওমান থেকে দেখছি, নাটকটি খুব সুন্দর হয়েছে। হৃদয় ভাই লিখেছে, আপু আমি কাতার থেকে দেখতেছি, ইগল টিমের নাটক মানে আগুন। আপু আমি সৌদি আরব থেকে দেখতেছি, ইগল টিমের নাটকের জন্য অপেক্ষা করছি। আরেকজন লিখেছে, আপু চার নাম্বার পর্ব তাড়াতাড়ি দিবেন। আরেকজন ভাই লিখেছে, আপু আমি দেখতেছি দুবাই থেকে, নাটকটি চার নাম্বার পর্ব তাড়াতাড়ি দিবেন। আপু আমি গাজীপুর থেকে দেখতেছি, নাটকের চার নাম্বার পর্ব কবে দিবেন? অমিত হাসান লিখেছে, আপু আমি গাজীপুর থেকে দেখতেছি, নাটকের চার নম্বর পর্বের জন্য অপেক্ষা করছি, প্লিজ তাড়াতাড়ি দিবেন। আপু নাটকটা খুব সুন্দর, আমি দেখতেছি যশোর থেকে। আরেকজন লিখেছে, আপু আমি দেখতেছি সিলেট থেকে, নাটকের খুব চার নম্বর পর্বের জন্য অধীর আগ্রহে বসে আছি। তো আরো অনেকে কমেন্ট করেছেন, বাকি কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। আপনারা যারা এই ভিডিওতে কমেন্ট করবেন আপনাদের কমেন্টগুলো আমি নেক্সট ভিডিওতে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।